মা লক্ষ্মী চঞ্চলা, কিন্তু ভক্তিতে তিনি অচলা। আজ মনের কলুষতা দূর করে পবিত্র মনে কর্ম করলে মা লক্ষ্মীর কৃপায় সংসারে সুখ ও সমৃদ্ধির কোনো অভাব হবে না। আজ তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, আজ চন্দ্র সারাদিন মিথুন রাশিতে অবস্থান করবে। মিথুন হল বুদ্ধিমত্তা ও যোগাযোগের রাশি। আজ আবেগ নয়, বুদ্ধি ও যুক্তি দিয়ে কাজ করার দিন। বাণিজ্যিক লেনদেন এবং নতুন সম্পর্কের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ। দেখুন আপনার রাশির জন্য আজকের বার্তা কি। মেষ, সিংহ ও ধনু রাশির জাতকেরা আজ আলসতা ত্যাগ করুন। কর্মক্ষেত্রে আপনার নেওয়া উদ্যোগ ভবিষ্যতে বড় সাফল্যের পথ দেখাবে। শুভ রং সোনালি বা লাল। বৃষ, কন্যা ও মকর রাশির জাতকেরা আজ কাজের মাঝেও নিজের জন্য কিছুটা সময় বের করুন। অতিরিক্ত পরিশ্রমে ক্লান্তি আসতে পারে। শুভ রং সাদা বা ফিরোজা। মিথুন, তুলা ও কুম্ভ রাশির জাতকেরা আজ দোদুল্যমানতা ত্যাগ করে সিদ্ধান্তে অটল থাকুন। মা লক্ষ্মীর কৃপায় জয় নিশ্চিত। শুভ রং সবুজ বা উজ্জ্বল নীল। কর্কট, বৃশ্চিক ও মীন রাশির জাতকেরা আজ সন্ধ্যার পর ঘরে সুগন্ধি বা ধূপ ব্যবহার করুন, এতে নেতিবাচক শক্তি দূর হবে। শুভ রং গোলাপি বা রূপালী। শুক্রবার স্নান সেরে একটু দুধ নিয়ে মা লক্ষ্মীর নাম পাঁচবার বলুন, তারপর সেই দুধ তুলসী গাছে দিন, সংসারে শান্তি আসবে ও টাকার টান কমবে। মনে রাখবেন, ধৈর্য এবং মিষ্টভাষাই হল লক্ষ্মী লাভের আসল চাবিকাঠি। আজ আপনার বিনীত ব্যবহারই আপনাকে সবার প্রিয় করে তুলবে। মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের সাথে থাকুক। শুভমস্তু। নিজের ভাগ্য বদলাতে আজই কথা বলুন জ্যোতিষী শ্রী বিনায়ক সোহম রায়ের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। প্রতিদিনের নির্ভুল রাশিফল পেতে আজই ফলো বা সাবস্ক্রাইব করুন। জয় মা লক্ষ্মী।